ওখানে নাহিদ ছিলেন, আসিফ ছিলেন, আরও গণঅভ্যুত্থানের আরও 10টা নেতা ছিলেন, কিন্তু প্রত্যেকের মুখেই আসলে নাহিদ হয়ে উঠেছে, প্রত্যেকেই গণঅভ্যুত্থানের নেতা হয়ে উঠেছেন এবং স্লোগানও দিয়েছেন তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। কারণ এখানে নাহিদ ইসলাম বা ওই সমন্বয়কের ওই মানুষগুলো বাদেও প্রত্যেকেই গণঅভ্যুত্থানের ওনারশিপ, মালিকানা ফিল করেছেন। 3 তারিখ আসলে কি, মানে সত্যি কথা বলতে ওই অর্থে আর ভয়টা ছিল না কারোরই। এটা আমার আলাদা কোনো বীরত্বের কাহিনী না। সো 3 তারিখ যখন আমরা রাস্তায় নামি তখন আসলে কারোরই কোনো ভয় ছিল না, মৃত্যুর ভয়, সহযোদ্ধার মৃত্যুর ভয় কোনো কিছুই ছিল না। তো ওই দিন মেমোরিটা আছে যে আমরা প্রত্যেক দিনই খুব ভালো জামা কাপড় পরে বের হওয়ার চেষ্টা করছি। এটার কারণ এই যে আমরা প্রত্যেকেই শহীদি মৃত্যুর জন্য প্রস্তুত ছিলাম এবং শহীদি মৃত্যুর জন্য এটা সুন্নত যে আমি মানে প্রস্তুত থাকব এবং আল্লাহর কাছে যাব, ওই সুন্দর পোশাক এবং সুন্দর সুগন্ধি গায়ে নিয়েই যাব। তো ওই প্রস্তুতি আমরা নিয়েই 3 তারিখও নেমেছি। কারণ আমি ওই দিন প্রত্যেকটা মানুষের মুখেই নাহিদের চেহারা দেখতে পেয়েছি, প্রত্যেকটা মানুষের মুখেই মাহফুজ আসিফের চেহারা দেখতে পেয়েছি এবং প্রত্যেকটা মানুষকে আমার সেদিন নেতা মনে হয়েছে। এই যে 3 তারিখ সেদিন শহীদ মিনারে যে মহলটা তৈরি হয়েছিল, এইটার ব্যাখ্যা অনেকে অনেক রকম দিতে পারবে, কিন্তু এটার ব্যাখ্যা আসলে মানে এই আধ্যাত্মিক মিলনের কারণেই আসলে গণ অভ্যুত্থান সফল হয়। জুলাইয়ের আর্ট বলতে কিন্তু আমার কাছে যেই একটা ছেলে ক্যান নিয়ে দৌড়াতে দৌড়াতে লিখতেছে তুই স্বৈরাচার, তুই গদি ছাড়, তো লিখতে লিখতে সে টান দিয়ে চলে গেছে, কারণ একটু পরেই বুলেটটা আসতেছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত লেখা দেখে বোঝা যাচ্ছে যে বুলেটটা আসলে এখানে এসেই আঘাতটা করছে। আমার কাছে জুলাইয়ের আর্ট ওইটা। সেজান যখন এই র্যাপ সঙ্গীতটা বের করলো যে কথা ক, আমার কাছে জুলাইয়ের আর্ট বলতে এইটা যে এটা রিস্কের মধ্যে, অনেক ঝুঁকির মধ্যে আসলে আমাদের আর্টিস্টরা, আমাদের তরুণ আর্টিস্টরা যেটা করেছেন, এবং এই মানে অনেক গুছিয়ে আমি হয়তো একটা লাইন দিতে পারবো, অনেক গুছিয়ে এখন আর্ট করা সম্ভব, কিন্তু কোনো শিল্পই, কোনো দৃশ্যপটই আসলে ওই স্প্রে গানের ওই টানটাকে ছাপিয়ে যাবে না আসলে। 3 আগস্টের যে এক দফার যে ঘোষণা আমরা দেখতে পাচ্ছি শহীদ মিনারের অবশেষে, সেটা তো এই শিল্পী, সাহিত্যিক, নানান ধরনের মানুষ মুভমেন্টে যুক্ত হয়েছেন, গণঅভ্যুত্থানে যুক্ত হয়েছেন, নিজেদেরকে দেখাচ্ছেন যে না আমরা স্বৈরাচারের বিরুদ্ধে এবং আমরা ফ্যাসিস্টের পতন চাই, এটা যখন বলছেন তখন কি আসলে 3 আগস্ট তার মহলটা তৈরি করতে পারছে শহীদ মিনারে।